আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব RS Media এই চ্যানেলের বেশ কিছু থাম্বনেইল ডিজাইন। তো অনেক ভাইয়ের রিকোয়েস্ট ছিল RS Media এই চ্যানেলের বেশ কিছু থাম্বনেইল ডিজাইনের পিএল ফাইল শেয়ার করার জন্য, তো তাদেরই রিকোয়েস্ট আজকে ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো ফার্স্ট অফ অল আমি RS Media চ্যানেলে চলে যাচ্ছি এবং এখান থেকে দেখিয়ে দিচ্ছি তাদের থাম্বনেইল ডিজাইনগুলো ঠিক কীরকম হয়ে থাকে। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে এই থাম্বনেইলগুলো আপনারা ডাউনলোড করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিএল ফাইলগুলো ডাউনলোড করে কীভাবে আপনারা ইউজ করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, সম্পূর্ণ বিষয় দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি কীভাবে ডাউনলোড করবেন সে বিষয়ে। ডাউনলোড করার জন্য ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে অথবা কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন। গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করলে ঠিক এমন একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। ডাউনলোড করার জন্য জাস্ট পিএল ফাইলের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি পিএল ফাইল রয়েছে। তো আপনাদেরকে একটি একটি করে ডাউনলোড করতে হবে। জাস্ট যেটা ডাউনলোড করবেন সেটার উপর ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলে দেখতে পারবেন উপরে ডাউনলোডের যে আইকনটি সেটা চলে এসেছে। জাস্ট এই আইকনটিতে একটা ক্লিক করে দিবেন। আইকনটিতে জাস্ট একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার এই পিএল ফাইলটি আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমার ডাউনলোড করা রয়েছে, এই জন্য এটা ডাউনলোড হচ্ছে না। আমি অন্য একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্য একটা ওপেন করলাম এবং ডাউনলোড আইকনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিএল ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো ঠিক একইভাবে আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে যে কাজটি করতে হবে, পিক্সেল ল্যাব অ্যাপসে পিএল ফাইলটি অ্যাড করতে হবে এবং আপনাদেরকে কাস্টমাইজ করে নিতে হবে আপনাদের নিজেদের ইচ্ছা মতো। তো ফার্স্ট অফ অল আমি পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে এখন এখানে অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। এরপরে ওপেন ডট পিএল ফাইল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন উপরে ডট পিএল বলে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিয়ে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ফোনের সকল ফোল্ডার এখানে ওপেন হবে। তো যে ফোল্ডারে আপনার পিএল ফাইলটি রয়েছে, আমাদের ডাউনলোড ফোল্ডারে এইমাত্র আমরা ডাউনলোড করেছি। তো ডাউনলোড ফোল্ডারে পিএল ফাইলটি রয়েছে, আমি ডাউনলোড ফোল্ডারটি ওপেন করলাম এবং নিচে গেলে দেখতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিএল ফাইলগুলোর নাম এখানে শো করতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই পিএল ফাইলটি দিনের বেলায় কান্নার ওয়াজ, এটাকে আমরা এখন ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিব। জাস্ট ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পিএল ফাইলটি ওপেন হয়ে গেছে আমাদের পিক্সেল ল্যাব অ্যাপসে। জাস্ট এখন আমাদের এটাকে কাস্টমাইজ করার জন্য জাস্ট লেয়ার অপশনে ক্লিক করে এটাকে থেকে আমরা ছবি চাইলে চেঞ্জ করতে পারি, লেখা চাইলে চেঞ্জ করে দিতে পারি, সকল কিছু এখান থেকে আমরা কিন্তু করে নিতে পারবো। তো আশা করি এই বিষয়গুলো আপনাদেরকে নতুন করে দেখানোর কিছু নেই। তো অনেকেই ডাউনলোডের সমস্যায় পড়ে থাকেন, তারা যদি ডাউনলোড করতে যে কোনো ধরনের সমস্যায় পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আজকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।